সালাম আলাইকুম রহমদুল্লাহ ওরাকু আলহামদুল্লি আলামিন ওসলাত ওয়াসাল্ম আলা নবীন মোহাম্মদ আলি ওহি আজম আইন আমাবা সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী আজ আপনাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করতে চাই সেটি হল সালাতের বা নামাজের সবচেয়ে বড় ভুল এবং সবচেয়ে কমন ভুল কোনটি যে ভুলটি নামাজের সবচেয়ে বড় এবং মারাত্মক ভুলগুলোর মধ্যে থেকে একটি এবং যে ভুলটি আজ আমাদের বেশিরভাগ মুসল্লিদের মাঝে দেখা যায় প্রিয় নামাজ সম্পর্কে মুসল্লিরা সবচেয়ে বেশি যে আমলটি নিয়ে চিন্তিত সেটি নামাজের এটি প্রশংসার যোগ্য সন্দেহ নেই আমরা যে কোনো নামাজি ভাইয়ের কাছ থেকে তার নামাজের ব্যাপারে সবচেয়ে বেশি অভিযোগের জায়গাটি নিজের ব্যাপারে নিজের অভিযোগের জায়গাটি থাকে এটাই যে আমার নামাজে মনোযোগ থাকে না আমার নামাজে মন বসে না নামাজে মন অন্যদিকে চলে যায় এটাই যেন নামাজের সবচেয়ে বড় সমস্যা এটাই যেন নামাজের সবচেয়ে কমন সমস্যা এটাই যেন আমাদের সবার নামাজ নিয়ে সবচেয়ে বড় চিন্তার বিষয় প্রিয় বন্ধু আমি বিনয়ের সঙ্গে আরোজ করতে চাই এটি নয় নামাজের সবচেয়ে বড় সমস্যা যেটি এবং যেটি আমাদের সকলের মাঝে কমবেশ বিরাজমান আজ সে সমস্যাটা নিয়ে আমাদের মাথা ব্যথা নিয়ে বললেই চলে সেটি হলো নামাজের ক্ষুদূর বা তোমানই না ধীর নামাজের প্রতিটি আদায় করা রুকু এবং এবং এগুলোকে সঠিকভাবে করতে পারা করা এটা হলো নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে থেকে একটি এই নামাজের ভিতরে ধীর স্থিরতা এবং তমানই না এর ভিতরে ক্ষুদুর সঠিকভাবে খুব আস্তে আস্তে প্রতিটি রোকনকে আদায় করা এটিকে অনেকে ফরজ বলেছেন অনেকে ওয়াজিব বলেছেন আমরা জানি ফরজ এবং ওয়াজিবের মাঝে ব্যবধান খুবই কম অর্থাৎ এটি জরুরি একটি আমল আবশ্যক একটি আমল এভাবে কোন আলেমের কোন সন্দেহ নাই সারা পৃথিবীতে প্রিয় বন্ধুগণ অথচ আমাদের সলাতে আজ রুকু সিজদা কেয়াম কেরাত এত দ্রুত আমরা করি যে আমাদের রুকুর তেজবি যেতে যেতে আমরা পথে শুরু করে দেই আমাদের সেজদার তেজবি পথে পথে শুরু করে দেই উঠতে উঠতে তখন গিয়ে আল্লাহর বলি আমরা অনেক সময় শেষ দায় রকম মাথা রাখতে না রাখতে আবার উঠে যাই রুকু থেকে উঠে সোজা হই না অথচ নবী হইনা অথচের এই বিষয়ে বহু ভবিষ্যৎ রয়েছে আমরা সৈবুখারীর একটি হাদিস জানি এক ব্যক্তি মসজিদে সালাত আদায় করলেন নবী তাকে বললেন এর জাহাস কালাম তোসাল্লি যাও তুমি আবার নামাজ পড়ো মানবি তুমি নামাজ পড়ো নি তিনবার এভাবে আহ নামাজ পড়েছেন এবং নবী সাল্লাম তাকে একই কথা বলেছেন এরপরে নবী সাল্লাহ সাল্লামের কাছে তিনি এসে বিনয়ের সাথে বললেন বল্লি বা বিল বিলহাক কে যে আল্লাহ সত্য নিয়ে পাঠিয়েছেন আমি এর চাইতে সুন্দর সালাত আদায় করতে পারি না আপনি আমাকে শিখিয়ে দিন নবী সাল্লাহ আসলাম তখন তাকে শিখিয়ে দিলেন যে তুমি যখন সালাদ পড়বে এদের আকুমতা ইলা সালাতে ফাকাব্বির যখন নামাজ জন্য দাঁড়াবে তখন তাকবির পড়বে এবং কেরা যতটুকু পারো সুরা ফাতে পর অন্য সুরা যতটুকু সম্ভব পড়বে এরপরে তুমি রুকু করবে ফারকা হাত্তা তাতমা ইন্না রাকে আন রুকুতে গিয়ে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে আমরা অনেকে রুকুতে যেই সাথে সাথে মাথা উঠে ফেলি এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারফ সুম মারফা راسক হাতা তাকুম রুকু থেকে উঠে তুমি পরিপূর্ণ স্থির টানটান হয়ে সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে এভাবে সিজদাতে এভাবে সিজদা থেকে উঠে বসে আবার সিজদা এভাবে পুরো সালাত প্রিয় বন্ধুগণ আমরা কৌশল আজ এভাবে সালাত আদাই করি এভাবে যদি আপনি সালাত আদায় করেন আমি আমি আপনাকে বিনয়ের সাথে বলতে চাই যে আপনার মনোযোগ সালাতে থাকে না এই যে অভিযোগ এই অভিযোগটা ইনশাআল্লাহ থাকবে না আপনি যদি সালাতের প্রতিটি রোকন ঠিক মতো হচ্ছে কিনা সেদিকে আপনার ধ্যানকে মগ্ন রাখেন ইনশাল্লাহ আপনার অন্য কোনো দিকে আপনার মন যাবে না এবং আল্লাহ সুবিহ আল্লাহ এর মাধ্যমে আপনাকে এরকমভাবে হেফাজত রাখবেন আপনার সালাত ইনশাল্লাহ হেফাজতে থাকবে আসুন আমরা সকলে সালাতের এই সবচেয়ে বড় ভুল যেটা কারণে সালাত হবে না সেই ভুল থেকে আমাদের সবাইকে আল্লাহ তালা বেঁচে থাকার তফিক দান করেন নবী সাল্লা সাল্লামের জীবনে বহুবার এমন হয়েছে সালাতে অন্যদিকে মন গেছে হাদিস দ্বারা প্রমাণিত আছে বাচ্চার কান্দান আওয়াজের দিকে মন গেছে কিন্তু তিনি কখনো দ্রুত সালাত আদায় করেছেন এর কোনো প্রমাণ নাই যুদ্ধের ময়দানে পর্যন্ত ইমামের পিছনে এক রাখা সালাত আদায় করবে এরপরে এক গ্রুপ চলে যাবে তারপরে নবী সাল্লাম বলেন নাই তাড়াহুড়া করে সালাত আদায় করার জন্য প্রিয় বন্ধুগণ নবী সাল্লাহ সাল্লামের জীবনে সালাতে অন্যদিকে মন গেছে এটা পাওয়া যায় কারণ মন মানুষের নিয়ন্ত্রণে সবসময় থাকে না কিন্তু তিনি সালাতের সালাতের কোন রোকনকে মা দ্রুত শেষ করে ফেলেছেন যথাযথভাবে আদায় করেননি এরকম একটি বারও তাঁহার জীবনে ঘটেনি হোজাই ফরাদ আল্লাহ তালান হয়ে ব্যক্তিকে দেখলেন যে খুব তাড়াহুড়া করে সালাত আদায় করছে তিনি বললেন যে তুমি কতদিন এইভাবে সালাত আদায় করো তো এক বর্ণে আসছে তিনি চল্লিশ দিন বা চল্লিশ বছরের কথা বলেছেন তখন হোজাই ফরাদ আল্লাহ তালান হু তাকে বলেছিলেন লাহাদা যদি তুমি এই সালাত নিয়ে মারা যাও তাহলে তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে ফিতরত যে দিন নিয়ে আসছেন সেই দিনের উপর তোমার মৃত্যু হলো না প্রিয় বন্ধুবান কত বড় সাবধান বাণী নবী সাল্লাহ সাল্লাম এক হাদিসে বলেছেন

যে ব্যক্তি সালাতের রুকু আহু আর সুযুদাহু যে ব্যক্তি সালাতের রুকু এবং সেজদাকে পরিপূর্ণভাবে আদায় করে না অন্য এক আসে যে ব্যক্তি পিঠ সোজা করে না রুকুতে রুকু থেকে দাঁড়িয়ে এবং সেজদা থেকে উঠে সোজা না হয় হয়ে সালাতি হয় না প্রিয় বন্ধুগণ সালাতে মনোযোগ এটি ফরজ নয় মনোযোগ রক্ষা করা ওয়াজিব নয় কিন্তু সালাতে দৃঢ়স্থিরতা অবলম্বন করা ফরজ ওয়াজিব এটা কর্তব্য অবশ্য পালনীয় এটা না হলে সালাত হবে না কিন্তু মনোযোগ যদি কোনো কারণে ছুটে যায় তাতে আপনার সালাত হয়ে যাবে প্রিয় বন্ধুগণ আসুন সালাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আজ সবচেয়ে বেশি অবহেলিত সবচেয়ে বেশি এই ত্রুটির আমরা শিকার আল্লাহ তালি আমাদের সকলকে সংশোধন করার তৌফিক দান করেন আমরা পরীক্ষা করে দেখেছি যে সালাতের রোকনগুলোকে আপনি যদি ধীর স্থির গতিতে আপনি পালন করার চেষ্টা করেন ওই দিকে আপনার ধ্যানটাকে আপনি মগ্ন রাখেন ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আপনার অন্তর সালাতের দিকেই থাকবে বাহিরে খুব বেশি যাবে না আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের সালাদগুলোকে সংশোধন করার তৌফিক দান করেন কেমন ময়দানে প্রথম হিসাবে সালাতের ইন সাল যে ব্যক্তি সালাতের হিসাব ঠিকঠাক মতো বের হবে ফা সে সফল কাম হয়ে যাবে আর সালাতের হিসাবে যে ব্যক্তি ধরা খেয়ে যাবে বা ইন ফসাদ ফাতের যদি সালাতের হিসাব তার গড়বড় হয় সমস্যা ধরা পড়ে তাহলে সে লুজার হয়ে গেল ধরা পড়ে গেল আটকা পড়ে যাবে আসুন নিজের সালাদকে সংশোধন করি সবচেয়ে বড় ভুল কমন ভুল যেটি সবার মাঝে আজকাল হচ্ছে সেটিকে আমরা নিজেদের মাধ্যমে যেন না হয় আমার নিজের ভিতরে যেন না হয় সে বিষয়ে সচেষ্ট থাকি চেষ্টা করি আল্লাহ তাহা আমাদেরকে তোফিক দান